সিঙ্গেল হিট খেলা চলছে, দেখতে থাকেন। দারুণ একটি হিট করলেন ইতিমধ্যে, রেড পকেট করে ফেললেন। সাদা দিয়ে কভার করার চেষ্টা, দেখা যাক, এবং কভার হয়ে গেল, কিন্তু মিস। এ পাশে আছে জাহাঙ্গীর, নীলগুটি পকেট করার চেষ্টা, দেখতে থাকেন, কিন্তু মিস হয়ে গেল। ঝটিকা শট, কিন্তু গুটি যায়নি একটিও। আবারও জাহাঙ্গীরের হাতে স্ট্রাইক, ব্যাসটা পকেট করে ফেললেন। আবারও আরেকটি নীল গুটি পকেট করে পকেটে দিলেন। দেখা যাক কে পয়েন্ট নিতে পারে। আরও একটি নীল গুটি পকেট দিলেন জাহাঙ্গীর। আস্তে আস্তে গুটিগুলো পকেট দিতেছেন, দেখতে থাকেন। সুন্দর একটি শট, মিস হয়ে গেল। দারুণ শট, মাত্র চারটা সাদা গুটি রয়েছে, দেখতে থাকেন। আরও একটি পকেট দিয়ে দিলেন, আর মাত্র দুইটি সাদা গুটি। ওরে, শটটি দারুণ ছিল, কিন্তু নীলগুটি পকেট চলে গেছে, ব্যাড লাক। এদিকে আরেকটি মাত্র নীলগুটি আছে, ফিনিশ হয়ে যাবে এবং।